এক গ্রামে থাকতো হরিপদ ও তার বউ। হরিপদ একটা সরকারি চাকরি করত। অফিসের কাজে সে দক্ষ হলেও রান্নায় কিন্তু সে একেবারেই ঢ্যাঁড়স। তাই বউই তার একমাত্র সম্বল। বলা ভালো, বউ না থাকলে তার পেটে হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই নাও তোমার চা। বলছি, তুমি কি রাঁধতে জানো?
রাঁধতে জানি না, কি বলছো তুমি? আমি এক্ষুনি একটা ডিম সিদ্ধ করে তোমাকে দেখিয়ে দেবো।
ডিম তো নিজে গুণেই সিদ্ধ হয়, তার মধ্যে আবার দেখাবার কি আছে? ওটা কি একটা রান্না?
নিজে গুণে সিদ্ধ হয় সেটা জানি, কিন্তু তা বলে উনুন ধরাতে হয় না, উনুনের কাঠ জোগাড় করতে হয় না, ডিমটা আবার নামিয়ে তার খোসা ছাড়াতে হয় না, সেটা বানাতে গেলেও তো পাত্রের দরকার হয় নাকি?
তবে আর কি, তাহলে দেখছি তুমি পারবে সব। রান্না কিছু না, তার যোগাযন্ত্রটাই তো আসল। সেগুলোই যখন তুমি পারো, তখন উনুনে একটু কড়া বসিয়ে ঘাঁটাঘাঁটি করার যন্ত্রণা তা তোমার পক্ষে আর এমন কি?
সে না হয় পারবো, কিন্তু হঠাৎ এসব কথা কেন?
মামার বড্ড অসুখ, তাই মামার বাড়ি যাব একবার, এই দশ বারো দিনের জন্য। মামি একা সেবা শুশ্রূষা একেবারেই হিমশিম খেয়ে যাচ্ছে, তাই মামাকে একটু দেখভাল করতে যাব।
আর এদিকে আমাকে কে দেখবে?
আয়না তো রইলো, তুমি নিজেই নিজেকে দেখে নিও। আচ্ছা সে যাক, ভাঁড়ার ঘরে চাল, ডাল, নুন, লঙ্কা, পেঁয়াজ, আটা, ঘি, ময়দা, গুঁড়ো মশলা, চিনি বাদে আর সবই জোগাড় রইলো। কোনটা কি সেটা নিশ্চয়ই চিনতে পারবে। আর তাছাড়া একটা রান্নার বইও কিনে রেখে গেলাম, যেটা ইচ্ছা করবে সেটা একটু পাকাবে আর খাবে।
কি সর্বনাশ, এ পা- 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 পাকিয়ে খেতে হবে?
সর্বনাশের কি হলো? মরুভূমিতে গিয়ে পড়োনি যে হাহাকার করছো। দশ বারো দিন তো মাত্র, এই দশ বারো দিন একটু নিজেকে টিকিয়ে রাখতে পারবে না? তবে কিসের মানুষ তুমি, যদি আমি না থাকতাম?
ওরকম করে বলো না, যদি না থাকতে তাহলে আমি এতদিন অনাহারেই মরতাম। এ, আমার দিকটা একটু ভাবো। এই দীর্ঘ দশ বারো দিন এভাবে একটা অনাথ ছেলেকে ছেড়ে চলে যাওয়াটা কি উচিত হচ্ছে? হুম, হয়তো আমি এক বিরাট অসুখে পড়তে পারি, হয়তো মামার থেকে অনেক বড় অসুখ।
ন্যাকামি করো না তো, আমাকে যেতে দাও, আমি চললাম।
যা, চলে গেল। এত কাকতি মিনতি করলাম তাও শুনলো না। এবার কি হবে? খুব তো গায়ের জোরে বলে দিলাম যে আমি রান্না করতে পারবো, কিন্তু আমি তো কিছুই পারি না। ধুর, পুরুষ মানুষ হয়ে আমি এত ভয় পাচ্ছি। কাল থেকেই রান্না করা শুরু করে দেবো, বউকে দেখিয়ে দেবো আমিও সব করতে পারি। রান্না শুধু মেয়েরা নয়, ছেলেরাও করতে পারে। হুম, যাই গিয়ে একটু চা বসিয়ে দিই।
দশটা তো বাজে, তাহলে রান্না করবো কখন? থাকবে আজকে একটু জল খেয়েই ঘুমিয়ে পড়ি, কাল থেকেই রান্না শুরু করে দেবো। হ্যাঁ, কিন্তু এ খালি পেটে থাকলে তো খিদে পাবে, না খিদে পেলে তো ঘুমও আসবে না। তাহলে কি করি? দুধ, এই ঘুমানোর জন্যই আমাদের তিন চার বেলা করে খেতে হয়। খালি পেটে যদি ঘুমানো যেত এই তাহলে এত কষ্টও করতে হতো না, হাত মুখ পুড়িয়ে রান্না করতে হতো না। ধুর ধুর ধুর। কিন্তু কি রান্না করব? হুম, রান্না পাই না তো কি হয়েছে, রান্নার বই তো আছে। দেখি বইয়ে কি কি রেসিপি পাওয়া যায়। একেবারে সহজ কোনো রান্না করে খেয়ে শুয়ে পড়তে পারলেই বাঁচি, তারপর কালকের কথা কালকেই ভাবা যাবে। এই করে দশ বারোটা দিন তুড়ি মেরে উড়িয়ে দেবো, তুড়ি মেরে বউকে দেখিয়ে দেবো। হয়তো এর মধ্যে কোনো একদিন বিরিয়ানিও করে ফেলতে পারি, এ আর তেমন কি আশ্চর্য ব্যাপার। হুম, পেঁয়াজের স্যুপ রান্নাটা সবচেয়ে সহজ বলে মনে হচ্ছে, তাহলে এটাই করে খাওয়া যাক। এই হোটেলের পেঁয়াজের স্যুপ অনেক খেয়েছি, খেতেও চমৎকার লাগে, আর যেমন পুষ্টিকর তেমনি উপাদেয়। এটাই করে খাওয়া যাক। হুম, যে কোনো পাত্রে আন্দাজ মতো জল, আন্দাজ মতো জল। হুম, তাহলে এক হাঁড়ি জল বসিয়ে দিই। হ্যাঁ, জল ফুটতে থাকুক থাকুক, আমার কোনো আপত্তি নেই। কয়েকটা পেঁয়াজ কুচিয়ে ফেললো, একেবারে কুচি কুচি করে, তথাস্তু। কিন্তু এইটাই তো সব থেকে কষ্টকর বলে মনে হচ্ছে। কিন্তু পেঁয়াজ কাটতে বসে এত কান্না পাচ্ছে কেন? হুম, তবে কি যারা মারা গেছে তাদের কথা মনে পড়ছে? এইবার কয়েকটা গোল আলু ওর মধ্যে ছুঁড়ে দাও। গোল আলুগুলো খোসা ছাড়ানো হওয়া দরকার। গোল আলু তাও আবার খোসা ছাড়ানো?
দেখি এখানে খোসা ছাড়ানো আলু পাওয়া যায় কি না। এখানে তো গোল আলু আছে, খোসা ছাড়ানো আলু নেই তো। প্রত্যেকটা আলুর গায়েই তো খোসা লাগানো, তাহলে এবার কি হবে? কিন্তু বইয়ে যে লেখা আছে খোসা ছাড়ানো আলুই চাই, তাহলে কি অন্য আলু দিয়ে হবে না? কি মুশকিল, দেখো দেখি কি করি এখন। যাই পাশের বাড়ি ওই সুশীলাদির কাছে গিয়েই দেখি পাওয়া যায় কি না। সুশীলাদির আবার রান্নাবান্না ওস্তাদ, আলু পটলের নারী নক্ষত্র ওনার ভালো করেই জানা। দিদি, ও দিদি, এ বলছি আমাকে গোটা কত খোসা ছাড়ানো আলু দিতে পারবে? খুব দরকার। এ কিংবা বাজারে কোথায় পাওয়া যায় কি না বলো না গো।
আচ্ছা দাঁড়াও, আমি আনছি। এই নাও তোমার আলু।
এই আলু? কিন্তু আমার তো খোসা ছাড়ানো আলু দরকার।
ওরে বোকা, এই আলুটাই খোসা ছাড়িয়ে নিতে হয়।
ও এই এই আলু? তাহলে আমার লাগবে না গো দিদি, হ্যাঁ আমার বাড়ি আছে।
যা বাবা, আচ্ছা পাগল তো চলেই গেল।
এই এ তো জল টকবক করে ফুটে গেছে। এবার কি লেখা আছে দেখি। এবার আলুগুলো ওর ভেতরে ছুঁড়ে দাও। ও ছুঁড়ে দিতে হবে? যা, এটা তো ফসকে গেল। যাকগে এমনি দিয়ে দিই, কি আর করব, সব কি আর অক্ষরে অক্ষরে পালন করা যায়। এইবার গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দাও। হাঁচি, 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 হাঁচি। কি কি হলো? বইয়ের কথা তো অক্ষরে অক্ষরে পালন করলাম, তাহলে দেখি শেষে কি লেখা আছে। এইবার বারো জনের উপযুক্ত চমৎকার পেঁয়াজের স্যুপ বানানো হলো। হ্যাঁ, বারো জন?